সর্প মনসা। তো সর্প মনসা এটা যদি আপনাদের এই পিডিএফ ফাইল প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, এটা পিডিএফ ফাইলের দাম মাত্র দুইশো টাকা পিডিএফ। আর এই পিডিএফটা হলো শাহ ফরান চ্যানেলের যে যে আলী আসগর, তো আলী আসগর আমার বন্ধু হয়, আপনারা ওনার থেকে নিতে পারেন বা আমার থেকে নিতে পারেন। পিডিএফ ফাইল যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এই ওনার নাম্বার দেওয়া আছে, বা আপনারা আমার নাম্বারও যোগাযোগ করতে পারেন, ওনার নাম্বারও যোগাযোগ করতে পারেন এটা পিডিএফ ফাইল নেওয়ার জন্য। যেখানে যোগাযোগ করেন না কেন এটা দুশো টাকা হাদিয়া প্রযোজ্য, যারাই নেন না কেন এটা রেট দেওয়া আছে দুশো টাকা। যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এটা তো অনেক রকম মন্ত্র দেওয়া আছে, এটাও কিন্তু পুরনো বই, ঠিক আছে। আমি আপনাদের কিছু মন্ত্র পড়ে শুনে আপনারা শোনেন মন্ত্রগুলো, তাহলে বুঝতে পারেন কি মন্ত্র দেওয়া আছে এটাতে। দেখেন এটাও কিন্তু ক্লিয়ার আছে, ঠিক আছে, একদম ক্লিয়ার। কুকুর দংশন জারণ মন্ত্র, কারিকুত্তি বিবিলারি ধওলা, কুত্তা কালোর ফলান কাটা কুকুর ওয়া ধাইলায়ু বিদ্যুৎ উক্ত মন্ত্র ফলানার শব্দ উচ্চারণ, যাকে কুকুর কামড়েছে তার নাম বলতে হবে। বিধি গ্রহণ এক হাজার দশ বার পরে জপ করে মন্ত্র সিদ্ধ হয়, মানে বিভিন্ন নিয়ম করেন। যাই হোক, যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন এই বইটি। হুম, দেখেন ভালো একটি বই, এটাতে মন্ত্র আছে, যন্ত্র আছে, তন্ত্র আছে, টোটকা আদি সব আছে এটাতে, ঠিক আছে, সব বিষয় এটাতে দেওয়া আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। সর্ববশীকরণ মন্ত্র, সর্ববশীকরণ মন্ত্র ওং নম ভগবতী ফুরফুর বেশনি পুরুদীপতয় সর্ব সর্বজগৎ বয় সিং ময়িং ওং রাং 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 রিং ক্লিং বালই বঞ্চকাম বানং সর্বশ্রী স নরনারী গণং মং বর্ষ নয় নয় সাহা। এগুলো বিভিন্ন মন্ত্র, হিন্দু শাস্ত্রের মন্ত্র। তো যাই হোক, কুফুরি এগুলো। যদি আপনাদের প্রয়োজন হয় এই বইটি আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার বশীকরণ টোটকো আছে, সর্ববশীকরণ টোটকা আছে, অনেক কিছু দেওয়া আছে। প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন আমি আপনাদেরকে লাস্টে দেখাই বইটা, দেখেন। তো যাই হোক, যার হোক বইটা আপনারা নিতে পারেন, সমস্যা নেই, যোগাযোগ।